নিশ্চিতভাবে পারেন। ত্যায্যপুত্র বলে একটা শব্দ সাধারণত শোনা যায়।
ঠিক ঠিক
ত্যায্যপুত্র মানে আমি বলি কিভাবে হয়, ধরে নেওয়া যাক আমার বাবার সম্পত্তি, এবার আমি আমার সন্তানকে দেবো কিনা এটা আমার উপর নির্ভর করে না, কারণ বাবার সম্পত্তি আমার ছেলেও কিন্তু পেতে পারে, তাকে আমি দিয়ে যেতে বাধ্য। কোন দৃষ্টিকোণ থেকে? যদি সন্তান আমার প্রতি দায়িত্ব পালন করেন, আর যদি না করে তাহলে বাবার সম্পত্তি বাবা বেঁচে থাকাকালীন তার নাতি পাবে না। অর্থাৎ দাদুর সম্পত্তি বাবা কিন্তু তার একটি ছেলেকে বা একটি মেয়েকে বঞ্চিত করতে পারেন। কখন? না যদি তিনি অন্যায় করেন। অথবা অনেক সময় দেখা যায় তিনি দানপত্র করেই দিয়েছেন যে তোমার চার ছেলে আছে, পাঁচ ছেলে আছে, তার মধ্যে একজনকে দিয়ে দিলেন বা মেয়েকে দিয়ে দিলেন, সে আর দেখছে না, পাল্টে খেয়ে গেল।
ঠিক ঠিক।
সেই দানপত্র ক্যান্সেল করে, ক্যান্সেলেশন অফ did করে সেই দানপত্র পর্যন্ত ফেরত নিয়ে নিতে পারেন। এখানে যেমন বঞ্চিত করতে পারেন, তেমন দান করা হয়ে গেলেও সেটা ফেরতও নিয়ে নিতে পারেন।
সেটাকে আবার রিটার্ন নেওয়া যায়।